তো বন্ধুরা, আমরা এখন এখানে গাছের মধ্যে কয়েকটা আম দেখছি, দেখা যাক দু একটা আম আক্রমণ করা যায় কিনা। সামনের দিক দিয়ে অনেকগুলো আম দেখা যাচ্ছে এখানে। তো বন্ধুরা, রসাল আম একটা পাওয়া গেছে। হ্যাঁ, পাহাড়ি আম সচরাচর পাওয়া যায় না, একদম ফরমালিন ছাড়া, খুব ন্যাচারালি খুব স্বাদ হবে এটা দেখা যাচ্ছে। আমরা সাকসেস। সেখান থেকে তাড়াতাড়ি ভাগা যাক, না হলে দেখলে প্রবলেম হবে। আরে। পড়ে গেছে বন্ধুরা একটা নিচে। সো দুইটা পাওয়া গেছে, দেখা যাক কি হয়। দাদা, গাড়ি। তো এখানে টুরিস্টের একটা গাড়ি আসছে অলমোস্ট। তো আমরা ব্যাগগুলো, আমার আমগুলো ব্যাগের মধ্যে ঢুকাই ফেলি। আবার দা। যাক, কেন।